ভাবি, আপনার রূপের রহস্য কি?
এভাবে মানুষ ডাক দেয়?
আপনি কত সুন্দর, প্লিজ বলেন না।
আমি সুন্দর? আসো ননদ, আমার বুকে আসো।
প্লিজ বলেন।
একটু প্রশংসা করে না,
একটু পাম দিতে হয় ভালো কিছু পাওয়ার জন্য।
একটু প্রশংসা করে না আমার।
আচ্ছা আসেন না ভাবি, আমার অবস্থা খুবই খারাপ, দেখেন আমার মুখে কি হয়েছে সামনেই।
আসলেই তো, চলো তোমাকে এখন আমি বলবো, যেহেতু তুমি প্রশংসা করছো এখন তোমাকে বলবো আমি কি মাখি।
প্লিজ চলেন।
আসো আমার সাথে, চলো। আসো ননদ, আজ তুমি সব নিজের হাতে নিবে।
এই ভ্যানিটি আমার?
না, শুধু এই রূপের রহস্যটাই তোমার। প্রোডাক্টগুলো পেয়ে তো আমার ননদ মহা খুশি হয়ে গেছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু 100% অথেন্টিক। কুমকুম এর আগে কখনোই তেমন কোনো প্রোডাক্ট ইউজ করে নাই, বাট এখন সে করবে, কারণ এই প্রোডাক্টগুলো আমি রেগুলার ইউজ করি। আমার স্কিনে ও দেখছে কোনো প্রবলেম নাই, আমার ফেসে একটা র্যাশ অবধি নাই। আমার ননদ যেহেতু দিন দিন বড় হচ্ছে, ওর স্কিনেও অনেক ধরনের প্রবলেম দেখা দিচ্ছে। এখন থেকে স্কিনের যত্ন নিতে হবে। যারা টিনেজার আছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট হবে। আমার ননদ তো এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারে না, তাই ওকে এখন দেখিয়ে দেবো কিভাবে ইউজ করতে হয় এবং আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করছি এই প্রোডাক্টগুলো আপনাদের অনেক ভালো লাগবে। ফার্স্টে গ্লো এসেনশিয়াল সোপটা দিয়ে ফেসটা ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। রোজ সকালে এবং রাতে সোপটা ইউজ করতে হবে। সোপটা স্কিনকে ডিপলি ক্লিন করবে, এক্সট্রা ফ্রেশ একটা লুক দিবে। সোপটা তৈরি করা হয়েছে উপটান, কাঁচা হলুদ, মুলতানি মাটি, চন্দন, আরো অনেক উপকরণ যেগুলো আমাদের স্কিনের জন্য ভালো। সেকেন্ড প্রোডাক্ট ইউজ করব সুপার সিরাম। এটা অল ইন অন একটা ডেইলি স্কিন কেয়ারে কিন্তু সিরাম অনেক বেশি বেনিফিট রাখে। সিরাম কিন্তু মিস দেওয়াই উচিত না স্কিন কেয়ারের ক্ষেত্রে। সুপার সিরামটা ইউজ করলে হাইপার পিগমেন্টেশন কমাবে, স্কিন ডাল হয়ে গেলে বা সানট্যানের জন্য স্কিন কালো হয়ে গেলে ওইটা দূর করবে। সুপার সিরামটাতে আছে নারাসিরামাইট, আলফার বিউটিন, কজিক অ্যাসিড আর ভিটামিন সি আছে। সর্বশেষ প্রোডাক্ট গ্লো এসেনশিয়াল ময়শ্চারাইজার। এটা ফেসকে হাইড্রেটিং রাখবে, এতে আছে ভিটামিন ই। ময়শ্চারাইজারটি কিন্তু সিরাম দেওয়ার পরে ইউজ করতে হবে, রাতে দিনে ইউজ করতে পারবেন। ওভারঅল তিনটা প্রোডাক্টই আপনাদের প্রয়োজন স্কিন কেয়ারের জন্য। আর প্রোডাক্টগুলোতে কোনো ক্ষতিকারক কেমিক্যাল নাই যেটাতে আপনার ফেসে প্রবলেম হবে। প্রোডাক্টগুলোতে এসেনশিয়াল অয়েল ইউজ করা হয়েছে, ওইটার হালকা ঘ্রাণ আসবে। এই অর্গানিক স্কিন কেয়ার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ফ্লোরিস পেজে। পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। ওনাদের পেজে অনেক রিভিউ আছে এই প্রোডাক্টগুলোর, আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। এগুলো আসলেই ভালো কাজ করবে ফেসের জন্য। যারা নতুন স্কিন কেয়ার শুরু করতে চাচ্ছেন ভালো প্রোডাক্ট দিয়ে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট হবে। আমি তো বলবো আপনারা অবশ্যই একবার হলেও এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।